জীবনের একটা বড় পরীক্ষা তাদের সামনে থাকে। তো সেই পরীক্ষার ভীতি কাটানোর জন্যই আমাদের এই পরামর্শ শিবির। প্রান্তিক সম্বন্ধে দু একটা কথা না বললেই নয়। ষোলোই এপ্রিল দু হাজার উনিশ সালে প্রান্তিকের পথ চলা শুরু হয়। বিগত সাত বছর ধরে প্রান্তিক খুব বড় কিছু না করলেও অনেক ছোট্ট ছোট্ট কাজের মধ্যে দিয়ে তাদের কাজের ছাপ রেখে গেছে। প্রান্তিককে শুধু প্রান্তিক না বলে আমরা মানুষ মানুষের জন্যই সবসময় বলি, কারণ তারা মানুষের জন্য করার চেষ্টা করে যাচ্ছে। কারো আর্থিক সঙ্গতি না থাকার জন্য বিয়ে হচ্ছে না, যারা বৃদ্ধ আছেন, যাদের ঘরে সেইভাবে তারা ঠাঁই পান না, তাদের ব্যবস্থা করা, তাদের ঘুরতে নিয়ে যাওয়া, তাদের মনের একটা শান্ত জায়গা তৈরি করা, ভালো লাগার জায়গা তৈরি করা। কারণ প্রান্তিকের যিনি কর্ণধার তিনি বলেন, মানুষ মানুষের জন্যই। আমাদের কিছু স্তর আছে, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত। তো এই নিম্নবৃত্তের যারা মানুষ, তারা একটু যত্ন আর একটু ভালোবাসার খুব কাঙাল। এই ভালোবাসার যত্ন পেলে তারা অনেক দূর যেতে পারে, আর আমাদের প্রান্তিকেরই সেটাই উদ্দেশ্য। আমি গর্বিত যে আমি প্রান্তিক। তাই আর দেরি না করে আমাদের আজকের যে উদ্দেশ্যের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সকল পরীক্ষার্থীদের জন্য একটি পরামর্শ শিবির। চলুন আমরা এক এক করে আমাদের গুণী শিক্ষক এবং শিক্ষিকাদের মঞ্চে ডেকে নেব। প্রথমে মঞ্চে ডাকবো এবিএল স্কুলের এবিএল হাই স্কুলের বিজ্ঞানী শিক্ষক স্বপন চট্টরাজ মহাশয়কে। একটু মঞ্চে চলে আসবেন, একটু জোরে করতালি দেবেন। আমরা ওনার মূল্যবান সময় থেকে ওনাকে পেয়েছি আজকের এই লাইভের জন্য। মঞ্চে চলে আসবেন ডিডিএ গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা কুন্তলা পাল মহাশয়া। আমরা আপ্লুত যে আমরা আজকে ওনাদেরকে পেয়েছি এবং একটু করতালি দিয়ে আপনারা সহযোগিতা করবেন। পেয়েছি বিশিষ্ট লেখক এবং সমাজবিদ সুকমল ঘোষ মহাশয়কে। আপনি মঞ্চে চলে আসবেন স্যার। পেয়েছি রাজীব চ্যাটার্জি মহাশয়কে, সাগরভাঙা হাই স্কুলের প্রধান শিক্ষক। পেয়েছি জেমুয়া ভাদুবালা স্কুলের প্রধান শিক্ষক মহাশয় জয়নুল হক স্যারকে। আমরা স্যারকে সবসময় স্যার বলেই ডাকি। চলে আসুন মঞ্চে স্যার। দুর্গাপুর রায়রানী স্কুলের প্রধান শিক্ষিকা বিপাশা নায়ক মহাশয়াকে ডেকে নেব রমেন রক্ষিত স্যার মহাশয়কে, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত। আমাদের কাছে গর্বিত মুহূর্ত এবং গর্বের বিষয়। ডেকে নেব বাঁকুড়া পিন্ড্রি স্কুলের প্রধান শিক্ষক মহাশয় জয়ন্ত মণ্ডল মহাশয়কে।
ডেকে নেব লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট, আশা করি উপস্থিত নেই। আচ্ছা, পেয়েছি প্রান্তিকের বন্ধু কাকলি দাশগুপ্ত মহাশয়া এবং কাকলি রায় মহাশয়াকে। আমরা মঞ্চে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাই। আপনাদের উপস্থিতি আমাদের আজকের অনুষ্ঠানকে আরো সাফল্যমণ্ডিত করবে। এর সঙ্গে আরেকটি ঘোষণা জানাই, আমাদের আজকের এই অনুষ্ঠানটি লাইভে যারা তুলে ধরবে আমাদের দুর্গাপুরের বুকে, তারা হলেন নিউজ ডিজিটাল দুর্গাপুর, সমাজ হিতৈষী, Durgapur twenty four into seven, Durgapur Times, Khas Barta, Durgapur social media D S M. আমরা ধন্যবাদ জানাই আপনাদেরকেও। আমরা এরপর একটু প্রান্তিকের যিনি কর্ণধার তাকে একটু মঞ্চে ডেকে নেব। দু চারটি কথা তার মুখে শুনে নিয়ে আমরা এগিয়ে যাব আমাদের মঞ্চে আমাদের যারা অতিথি রয়েছে তাদের সম্বর্ধনা জ্ঞাপনের মধ্যে দিয়ে।
মানে কথা বলার মতো কিছুই নয় বা কথা বলার জন্য এই প্রোগ্রাম আয়োজন করিনি। যাদেরকে নিয়ে এসেছি আমরা আজকে প্রান্তিক বা প্রান্তিকের ডাকে যারা আজকে এসেছেন, তারা তাদের চিন্তা চেতনা আদর্শ সারা শহরের বুকে এই মিডিয়ার মাধ্যমে আমরা তুলে দিতে চাই। যারা নতুন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছেন, যারা নতুন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই ছেলে মেয়েগুলো প্রচুর পরিমাণে ভয় পায়। তা তাতে করে যাতে তাদের পরীক্ষা যাতে আরও সুন্দর হয়, তার জন্য দুর্গাপুরের বিভিন্ন স্কুলের শিক্ষকদেরকে আমরা নিয়ে এসেছি। আজকে আমাদের এই অনুষ্ঠান আপনাদের খবরের চ্যানেলের মাধ্যমে সারা শহরে যখন ছড়িয়ে যাবে, সবাই যখন দেখবে, তাহলে এই মানুষগুলোর মতো অনেকগুলো মানুষ তৈরি হবে আমাদের সমাজে। সেই চিন্তাভাবনা নিয়ে আজকে আমাদের প্রোগ্রাম। তো আমি সোমা ম্যামকে এবং আমাদের প্রোগ্রাম পরিচালনা করার জন্য সূর্য মাইতি স্যার এলেন এইমাত্র, বলবো আমাদের প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সোমা ম্যামকে বলবো প্রোগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
ধন্যবাদ।